যারা আল্লাহর দেয়া আইন অনুযায়ী, বিধান অনুযায়ী কার্যক্রম পরিচালনা করে না, তারা একবার বলেছেন ফাসেক, একবার বলেছেন জালেম, একবার বলেছেন কাফের। সানা থেকে হাজারা মাউত পর্যন্ত একজন সুন্দরী মহিলা একাকী রাতের অন্ধকারে হেঁটে যাবে, হিংস্র জীবজন্তুর ভয় ছাড়া অন্য কোনো ভয় তার অন্তরে থাকবে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জীবন দিয়েছেন যিনি, বিধান দেবেনও তিনি। এই সৃষ্টি যার, পৃথিবী যার, আইনও তো চলবে তার। আর সেটি যে ধরনেরই আইন হোক বা না হোক, যেটি Quran এও বলা আছে, কিন্তু এই কথার সাথে জাতির বিরাট একটা অংশ ভিন্ন মত, দ্বিমত অথবা অন্য মত। বিষয়গুলো নিয়ে ইসলাম আসলে কি বলে জানা দরকার, বোঝা দরকার। জানবার জন্যে, বুঝবার জন্যে আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি খালিদ সাইফুল্লাহ বকসী। আর এই বিষয়ে আমাদের সাথে কথা বলবেন এদেশের বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামিক স্কলার, উত্তর বাড্ডা কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ডক্টর আনোয়ার হোসেন মোল্লা আছেন আমাদের সাথে। শাইখ, স্বাগত আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শাইখ, আল্লাহ তাআলা কি কোথাও বলেছেন কিনা যে আমারই আইন চলবে বা আমার আইন দ্বারাই পৃথিবী চলতে হবে, বলেছেন কোথাও?
জি অবশ্যই অবশ্যই। Quran কারীমে স্পষ্ট করে বলেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে হুকুম যেটা হবে, মানে অর্ডিন্যান্স যেটা হবে, অর্থাৎ নির্দেশ যেটা আসবে, প্রজ্ঞাপন যেটা হবে, ও মানে অধ্যাদেশ যেটা হবে, এটা কেবল আল্লাহরই হবে, আল্লাহ ছাড়া অন্য কারো অধ্যাদেশ আল্লাহর দুনিয়াতে চলবে না। এইটাই তোমরা মেনে চলবে, এটা Quran কারীমে স্পষ্ট করে বলে দেয়া হয়েছে। এমনকি এটাও বলে দেয়া হয়েছে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর দেয়া আইন অনুযায়ী, বিধান অনুযায়ী কার্যক্রম পরিচালনা করে না, তারা একবার বলেছেন ফাসেক, একবার বলেছেন জালেম, একবার বলেছেন কাফের। তো সুতরাং মুসলমানের এইটার কোনো সুযোগ নেই যে আল্লাহর আইন ব্যতীত অন্য কোনো আইনকে এনে আল্লাহর আইনের জায়গায় প্রতিস্থাপন করা, এটা ইসলামে কোনো সুযোগই নেই।
আমাদের দেশে অনেক বুদ্ধিজীবী, অনেক প্রাজ্ঞ বিজ্ঞ, অনেক সিনিয়র সাংবাদিক অথবা খুবই গুণীজন হিসেবে যারা বিভিন্নভাবে সংবর্ধিত, তারাও বহুবার বহুভাবে বিভিন্ন মাধ্যমে আমরা শুনেছি তারা বলে থাকেন ইসলামী আইন ভীষণ রকম বর্বর আইন, এ যুগে অন্তত চলে না।
এটা আমি দুইটা দিক থেকে বলবো। একটা হলো আপনি তাদেরকে বলেছেন তারা বুদ্ধিজীবী, তারা অনেক জ্ঞানী এবং তারা অনেকটা সম্বর্ধিত, তারা মানে সম্মানিত বিভিন্ন জায়গায়। তো ওনাদের সেই সম্মানটা বজায় রেখে আমি বলবো যে তাদের দুইটা অবস্থার কোনো একটা অবস্থা হয়, ইসলাম এবং ইসলামী আইন সম্পর্কে তাদের পর্যাপ্ত পড়াশোনা নেই, তারা যে পড়াশোনাটা করেছেন সেটা ইসলামী আইন সম্পর্কে বা ইসলাম সম্পর্কে গভীর জ্ঞান তাদের নেই, এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে পড়াশোনা করেছেন কিন্তু তারা ইচ্ছা করেই ভিন্নটা বলছেন, যাদেরকে জ্ঞান ও পাপী বলা হয়। তারা হয় জ্ঞান ও পাপী, না হয় অজ্ঞ। আর এই অজ্ঞদের ব্যাপারে Quran এ কারিমে বলা হয়েছে ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, জাহেলরা যখন অজ্ঞ, যে বিষয়ে যার জ্ঞান নেই তাকেই সেই বিষয়ে অজ্ঞ বলা হয়। যদি তারা Quran সুন্নাহ এবং ইসলামের বিভিন্ন যে কম্পোনেন্টগুলো রয়েছে সেই কম্পোনেন্টগুলো সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান না থাকে, অথচ তারা ইসলাম সম্পর্কে কোনো কথা বলে, তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন এরকম জাহেলরা বা অজ্ঞরা যখন কোনো বিষয়ে কথা বলে তখন তোমরা পাশ কাটিয়ে যাবে, সালামা বলবে। ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা, ওরা যেই কথা বলতেছে এগুলো ধৈর্য ধারণ করে তোমরা শোনো এবং কৌশলে তাদেরকে পাশ কাটিয়ে যাও, কারণ তাদের সাথে তর্কে গেলে কোনো সমাধান হবে না, তারা কোনো যুক্তি আপনার মানবে না। তো এই জন্যে তারা যে কথাটা বলছেন এটা একেবারেই মানে সর্বৈব অসত্য, সর্বৈব ভিত্তিহীন। এবং ইসলামের যে বিধানগুলো, ইসলামের যে আইন, দেখতে হবে যে ইসলামের আইনটা কে তৈরি করেছে।
আমি আপনাকে বলবো যে ইসলামী আইন যে বর্বর নয়, তাদের অভিযোগের প্রেক্ষিতে আপনি প্রমাণ করুন।
জি, আমি প্রথমত আপনি যুক্তিটা বুঝেন, আমরা পরে প্রায়োগিক প্রমাণটা দিব। এখানে লজিকটা যেটা সেটা হলো ইসলামী আইনটা কে তৈরি করেছেন? এই আসমান জমিন যিনি তৈরি করেছেন, মানুষকে যিনি সৃষ্টি করেছেন, তিনি আইন তৈরি করেছেন। মনে রাখবেন, আইন যিনি তৈরি করেন তার উপর যদি আইনের প্রয়োগ হয়, তিনি যদি আইনের বেনিফিশিয়ারি হন অথবা তার উপর যদি আইনটা প্রয়োগ করা হয়, তাহলে উনি অবশ্যই সে আইনের মধ্যে ফাঁক রাখবেন যে আমাকে আমার উপরে প্রয়োগ করো, আমি যাতে বেরিয়ে আসতে পারি, অথবা আমি আইনের বেনিফিশিয়ারি যদি হই তাহলে আইন যেন মানে আমি যেন আমার সুবিধাটা আদায় করতে পারি। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে মানুষ যদি মানুষের আইন তৈরি করে তাহলে সে তার সুবিধাটা ওখানে রাখবে। এই জন্য আইনটা নিজের হাতে আল্লাহ রেখে দিয়েছেন, আইন দিবেন আল্লাহ তাআলা, যাতে আল্লাহর উপর তো আইন প্রয়োগ হবে না, মানুষের উপর যে আইনটা প্রয়োগ হবে সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দিবেন। সুতরাং যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছে তিনিই জানেন যে কোন আইনে কোনটা বিচার কিভাবে করলে, কোন মানে দণ্ড দিলে কিভাবে, কোনটার মানে এনাম বা পুরস্কার কিভাবে দিলে জাস্টিফাইড হবে, সুবিচার হবে, সেটা তিনিই সবচেয়ে বেশি জানেন, যেহেতু তিনি সৃষ্টি করেছেন।
একটা আইনের খুব সমালোচনা এভাবে করা হয় যে চোর চুরি করলো, সে তার দারিদ্রতার কারণে পেটের দায়েই করলো বা যেভাবেই করলো, ইসলাম কত খারাপ দেখো যে ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এই আয়াতের মধ্যে বলা আছে যে চোর চুরি করলে তার হাত কেটে দাও। তো একটা মানুষের যদি হাতই কেটে দেওয়া হয় তাহলে আর কর্ম করে খাবে কি করে? এটা আবার কেমন আইন?
যে আইন দুই ধরনের, একটা আইন হলো প্রতিরোধমূলক, আরেকটা আইন হলো প্রতিশোধমূলক। ইসলামের এই যে দণ্ডবিধির যত আইনগুলো আছে সব আইন হলো প্রতিরোধমূলক। আইনটা এমনভাবে করা হয়েছে যাতে ওই সমাজে এই জিনিসগুলো আর না হয়। আমরা তো এটা মনে করতে পারি যে আইনটা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে হয়েছে, 30 বছর অন্তত খোলাফায়ে রাশেদিন তো ছিল, তাহলে বোধহয় লক্ষ লক্ষ মানুষের হাত কাটা হয়ে গেছে, কিন্তু আসলে কাটা হয়নি, কাটার প্রয়োজনই পড়ে নাই। কারণ এই আইন না যখন নাজিল হলো, এই আয়াত যখন নাজিল হলো, এই আইনটা যখন বলবৎ হলো, তখন মানুষ চুরি করা ছেড়ে দিয়েছে, মানুষের জানমালের নিরাপত্তা চলে এসেছে। এই আইনগুলোকে বলা হয় প্রতিরোধমূলক আইন। এই আইনটা শক্তভাবে করার কারণে মানুষ চুরি ছেড়ে দিবে, মানুষ ডাকাতি ছেড়ে দিবে। এবং ইসলামের মূল কনসেপ্টটা হলো মানফা আম্মা, মানে কমন ইন্টারেস্ট, সকল মানুষের যে কমন ইন্টারেস্ট যেন রক্ষা হয়। তো এখন একটা লোকের মানে হাত কেটে ফেলবে, চুরি করলে হাত কেটে ফেলা হবে, এই চিন্তা করে যদি চুরির মানে ইয়াটা রেখে দেওয়া হয়, মানে চুরির প্রক্রিয়াটা যদি মানে চালু রাখা হয়, তাহলে শত শত হাজার হাজার লোক ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আইনটা শক্ত করে করে দেওয়ার কারণে এই লোকটা চুরি করে নাই, শত শত হাজার হাজার লোক বেঁচে গেছে, তারও হাত বেঁচে গেছে। আর আরেকটা হলো আপনি বললেন যে অভাবের তাড়নায় যদি কেউ চুরি করে থাকে, ক্ষুধার তাড়নায় যদি কেউ চুরি করে থাকে, ইসলাম এটা সম্পূর্ণ এক্সক্লুড করেছে যে যৌক্তিক কোনো কারণে অভাবের তাড়নায় যদি কেউ করে, ক্ষুধার তাড়নায় যদি কেউ করে, তাহলে বলা হয়েছে সেটা আমির এই জন্য জবাবদিহি করবে, ওই ব্যক্তির হাত কাটা যাবে না।
ইসলাম পেটে না দিয়ে পিঠে কখনো কিলায় না, ইসলামের এটা চরিত্র নয়।
দিলা জি
আপনার কাছে আসবে একটা বিরতির পর। দর্শক দেখছেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। ছোট্ট একটা বিরতির পর আবারও আসছি ইনশাল্লাহ। স্বাগত আরেকবার, সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। আজ আমরা কথা বলছি ইসলামী আইন কি বর্বর? অনেকে তো বর্বর বলে থাকেন। শায়েখ আছেন আমাদের সাথে ডক্টর আনোয়ার হোসেন মোল্লা, আপনি চমৎকার করে বলছেন। আর একটা আয়াত যদি নিয়ে আসি, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। এই যে নারীরা যদি, নারী পুরুষ যদি জিনায় লিপ্ত হয়, আর তারা যদি উভয়ই বিবাহিত বিবাহিতা থাকবার পরেও যদি এরকম পরকীয়ার মাধ্যম দিয়ে এই ঘটনাটি ঘটায়, তাহলে তাদেরকে একেবারে সঙ্গেসার শেষ করে দেওয়া হয়। এটাকেও বর্বর বলা হয়ে থাকে,
জি, এখন আর এটা বলা হয় না, কারণ আমাদের দেশেও কিন্তু এই মানে ধর্ষণ বা এই জাতীয় মানে অপরাধের জন্যে সর্বোচ্চ শাস্তি করা হয়েছে, মৃত্যুদণ্ড পর্যন্ত বহাল রাখা হয়েছে।
মৃত্যুদণ্ড পর্যন্ত।
এটা এক সময় বলা হতো, এটাও উদ্দেশ্যমূলকভাবে বলতো, এটাও একটা প্রিভেন্টিভ মেজার। এই আইনটাও প্রতিরোধমূলক ব্যবস্থা। এই আয়াত নাজিল হওয়ার পরে মানুষের ধর্ষণ কমে গেছে। আরব সমাজে কি পরিমাণ যে নারীরা মানে অবহেলিত ছিল এবং নির্যাতিত ছিল, নিগৃহীত ছিল ইসলাম আসার আগে যে কি পরিমাণ তারা নিরাপত্তাহীনতায় ভুগেছে, কারো মানে ইজ্জত আবরুর কোনো হেফাজত ছিল না।
ইসলামী আইন আসার আগে
কিন্তু যখন এই আইনটা করে দেয়া হলো, মেয়েরা খোলা মানে আকাশের নিচে তারা ঘুরে বেড়াতে পারছে, তাদেরকে কেউ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এটাও বলেছেন যে আলহামদুলিল্লাহ এরকম একটা সময় আসবে যে মানে সানা থেকে হাজারা মাউত পর্যন্ত একজন সুন্দরী মহিলা একাকী রাতের অন্ধকারে হেঁটে যাবে, হিংস্র জীবজন্তুর ভয় ছাড়া অন্য কোনো ভয় তার অন্তরে থাকবে না। সেই সুফলটাই কিন্তু মুসলমানগণ পেয়েছেন। সুতরাং এইটা একটা দুইটা কেস হয়তো মানে প্রিভেন্টিভ মেজার হিসেবে নিয়েছে, প্রতিরোধমূলক হয়তো নিয়েছে, কিন্তু এই আইনটা হওয়ার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ নারীরা তাদের ইজ্জত আবরু হেফাজত করতে পারছে। এবং এটার দাবি তো আমাদের দেশে উঠেছে। কেন উঠেছে? এটার প্রয়োজন আছে বলেই উঠেছে। এবং অতি সম্প্রতি আমরা এখানে গিয়েছি, যেখানে গিয়েছে 1400 বছর আগে ইসলাম যেখানে গিয়েছে, আমরা মাত্র অতি সম্প্রতি সেখানে গিয়েছি।
আমরা খাই, অনেক দেরিতে খাই, আমরা পাশ্চাত্যকে আগে দেখি তারা কতদূর, সেই পথেই আমরা চলি। একটা প্রশ্ন রাখতে চাই, এদেশের 90% উপরে মুসলমান, যারা ফজরের আজানে যাদের ঘুম ভাঙে আর দেখা হলেই সালাম কালামও দেয়, আর মরে গেলে সাদা কাপড় আর সেই বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিয়ে শাদী সব কিছু ইসলাম অনুযায়ী হয়। তারা সবাই এবার বলেও থাকেন যে না, আল্লাহর আইন কখনো মানবের পক্ষে ছাড়া, মানব সেবা বা সমাজের স্থিতিশীলতার বাইরে হতেই পারে না। কিন্তু তারাই যখন আবার ক্ষমতায় যান বা আইন তৈরি করেন, তখন তারা নানান রকম থট, থিম বা এক্সপার্ট পাশ্চাত্য থেকে আমদানি করেন। বিষয়টা আসলে কেন এমন হচ্ছে?
এটা দুইটা দিক থেকে আমি বলবো। প্রথমত আমাদের যে এই আমাদের এই উপমহাদেশের কথা বলি, অথবা আমাদের থার্ড ওয়ার্ল্ডের যে সমস্ত কান্ট্রিগুলো আছে যেগুলো একসময় কলোনি ছিল, তো এই কলোনিয়াল অবস্থা থেকে মুক্ত হওয়া যে সমস্ত স্বাধীন রাষ্ট্রগুলো আছে, এই রাষ্ট্রগুলোর যে রাষ্ট্রীয় কাঠামো এবং সামাজিক কাঠামো যেটা গড়ে উঠেছে সেটা কিন্তু পাশ্চাত্য থেকে নেয়া। তো পাশ্চাত্য থেকে নেয়া তাদের মানে আইন, তাদের শিক্ষা, তাদের পুলিশ ব্যবস্থা, তাদের প্রশাসন ব্যবস্থা, সব কিছুই কিন্তু পাশ্চাত্য মডেলের। আর পাশ্চাত্য মডেলেরটা মোটেই ইসলামের আলোকে করা নয়, তারা তাদের নিজস্ব বানানো আইডিওলজি থেকে তারা সেটা তৈরি করেছে এবং নিজেদের বানানো আইডিওলজিতে ত্রুটি বিচ্যুতি থাকবে। এটা হলো একটা। আরেকটা হলো তাদের একটা ডাবল স্ট্যান্ডার্ড, তারা এটা মেনটেন করে। একজন মুসলমান হিসেবে যেটা ডাবল স্ট্যান্ডার্ড করা উচিত নয়, মুসলমান ইসলামের আলোকেই চলবে। তো উনি যদি আপনি যদি নিজে থেকে এটা মানেন যে ইসলাম সব কল্যাণের আধার, ইসলাম যে ইসলাম সকল শান্তির ধর্ম, ইসলাম সকল শান্তির বারতা নিয়ে এসেছে, এবং আমরাও বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ বলি, যে রাসূলুল্লাহর আদর্শের কাফেলায় সামিল করে দিলাম। এটা যদি আমি মারা যাওয়ার সময় আমাকে যদি এটা বলে যেই লোকটা জীবনে রাসূলুল্লাহর আদর্শের পতাকাবাহী ছিল না, তার অর্থনীতি রাসূলের আদর্শে ছিল না, তার রাজনীতি রাসূলের আদর্শে ছিল না, তার বিচার ব্যবস্থা রাসূলের আদর্শে ছিল না, তার সমাজ ব্যবস্থা রাসূলের, তার পরিবার রাসূলের আদর্শে পরিচালনা করে নাই, তাহলে আমি আপনি যতই সেই লোকটা মারা যাওয়ার পরে তার আত্মীয় স্বজন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ বলুক যে রাসূলুল্লাহর আদর্শের কাফেলায় তাকে সামিল করে দিলাম, রাসূলুল্লাহ তো নিজের আদর্শের কাফেলা হিসেবে তাকে নেবেন না। তো এই কথাগুলো যারা বলেন তারা ডাবল স্ট্যান্ডার্ড, তাদের নিজেদের স্বার্থে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য এবং পাশ্চাত্য ধারায় যে চিন্তাটা তাদের গড়ে উঠেছে সেই পাশ্চাত্য ধারার চিন্তার বহির্প্রকাশ হিসেবে তারা সেটা করতেছে। এই জন্য যেটা আগে দরকার এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য সমাজের ব্যাপকভাবে ইসলামী শিক্ষা এবং ইসলাম সম্পর্কে কমপ্লিট ধারণা দেওয়া। আমাদের দেশে আমরা ইসলাম যেটা শিখে একেবারেই খণ্ডিত সামান্য কিছু ইসলামের বিষয় শেখায়। ইসলামের যে পররাষ্ট্রনীতি রয়েছে, ইসলামের যে সামাজিক নীতি রয়েছে, ইসলামের যে বিচার ব্যবস্থা রয়েছে, ইসলামের যে আইন আদালত রয়েছে, এগুলো কিন্তু আমরা মোটেই শিখাই না। ফলে ওই বিষয়গুলো আমরা পাশ্চাত্য থেকেই নেই।
একটা কথা বলে খুব ঠেকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, হুজুর কোন দেশটা এভাবে চলে বলেন তো?
না, কোনোটাই চলে না, কোনোটাই চলে না। এবং তথাকথিত গণতন্ত্রের মাধ্যমেও যে রাষ্ট্র চলতেছে একটা দেশেও তো শান্তি নেই। তো তাই বলে কি আমরা শান্তির জন্য চেষ্টা করব না? ইসলামের মূল স্পিরিট যেটা, আমাদের মূল মেথড হলো, আমাদের মেথড রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি।
আমি তোমাদের জন্য দুটো জিনিস দিয়ে যাচ্ছি, যতদিন এই দুটো জিনিসকে মজবুতভাবে আঁকড়ে ধরবে, তামাসসুক মানে হলো খুব শক্তভাবে ধরা, যে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না, লক্ষ্যচ্যুত হবে না, কক্ষচ্যুত হবে না। একটা হলো আল্লাহর কিতাব পবিত্র Quran, আর একটা হলো রাসূলের সুন্নাহ। আমাদের মূল মানদণ্ড কিন্তু এই দুইটাই, এই দুইটা আমাদের ধারণ করতে হবে। এখন এই দুইটা বর্তমান পৃথিবীর কোনো মুসলিম কান্ট্রি এই দুইটাকে মানে সক্রিয়ভাবে শতভাগ তারা ধারণ করতে পারে নাই বলে ইসলামী সুফল তারা পাচ্ছে না। অন্য কেউ পাচ্ছে না বলে আমি কি চেষ্টা করব না? আমি তো চেষ্টা করে দেখবো যে আমি যেন তার সুফল পেতে পারি।
জি দর্শক, কথা তো ছিল আপনার কথা শুনিব, কথা তো ছিল জনতার কথা শুনব, কথা ছিল দেশের মানুষের পালস বুঝেই তা করবার চেষ্টা করব, কিন্তু সেই আজান শুনে তাকবীর দেই পাশ্চাত্যের আজান আর বন্ধু দেশ নামক প্রত্যাশার সেই আজানের জবাব দিয়েই চলছি যুগের পর যুগ। সময় এসছে নিজেদের কথা শুনবার, আপন কথা শুনবার, জনতার কথা শুনবার। আল্লাহ তাআলা তৌফিক দান করুন দায়িত্বশীলদের, আমিন। ডক্টর আনোয়ার হোসেন মোল্লা, অনেক ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকেও যারা এতক্ষণ দেখছিলেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।